সবাইকে আমন্ত্রণ এনবিএস সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
শুরুতেই থাকছে সিনেমার আড়ালে অবৈধ ব্যবসা করতেন পরিমণি, যা বলছে ডিবি। নির্মাতা চয়নিকা চৌধুরী আটক। জানাবো পরিমণির বাসায় মদের খালি বোতল ছিল, যা বললেন আইনজীবী। থাকছে মদ খাওয়ার বৈধ লাইসেন্স নেই নায়িকা পরিমণির। আরও জানাবো পরিমণির সিনেমা নিয়ে অনিশ্চয়তা। এরপর থাকছে মুনিয়া ইস্যুতে আলোচনায় এসেছিলেন রাজ। তারপর জানাবো মডেল মৌ ফের চার দিনের রিমান্ডে। আরও থাকছে আঠারো নয় টিকা নেওয়া সর্বনিম্ন বয়স পঁচিশ, যা বললেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক। এবং সবশেষে লকডাউন অমান্য করে সড়কে গণপরিবহন চল্লিশ বাস আটক।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। সিনেমার আড়ালে অবৈধ ব্যবসা করতেন পরিমণি, যা বলছে ডিবি। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির যুগ্ম কমিশনার হারুনুর রশিদ বলেছেন, পরিমণি চলচ্চিত্রের আড়ালে অবৈধ ব্যবসা করতেন। এ ব্যবসার সঙ্গে তার ডিজাইনার জিমি সহ আরও এক নারী জড়িত বলে আমরা প্রাথমিকভাবে তথ্য পেয়েছি। পরিমণির অন্যতম সহযোগী জিমিকে শিগগিরই গ্রেফতার করা হবে। শুক্রবার বেলা সোয়া দুইটার দিকে ডিএমপি ডিবি কার্যালয়ের সামনে গণমাধ্যমকে তিনি কথা বলেন। তিনি বলেন, পরিমণি যেসব অবৈধ কাজ ও ব্যবসা করতেন সেগুলো কাদেরকে নিয়ে করত, কাদের সহযোগিতায় করত, কারা তার নেপথ্যে রয়েছে, আমরা তাদের নাম পেয়েছি, তার বক্তব্য নোট করছি। যারাই তার সঙ্গে জড়িত ছিল তাদেরই গ্রেফতার করা হবে। তিনি আরও বলেন, যারা মাদক ব্যবসা করে কোটি কোটি টাকার মালিক হয়েছেন তারা এবং তাদের সন্তানেরাই খারাপ কাজে লিপ্ত। যারা এই কাজে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। প্রযোজক নজরুল ইসলাম রাজের বিষয়টি তিনি বলেন, রাজ একজন লেখাপড়া না জানা মানুষ। সে ছোট্ট একটা চাকরি করত, বিভিন্ন মডেলকে নিয়ে সে ঘরোয়া পার্টি করত, উচ্চবিত্তদের মডেল সাপ্লাই দিত। তার কাছ থেকে আমরা তথ্য পেয়েছি, সবাইকে আইনের আওতায় আনা হবে। প্রসঙ্গত, গত বুধবার সন্ধ্যায় বনানীর বাসায় অভিযান চালিয়ে পরিমণিকে আটক করা হয়। এ সময় তার বাসা থেকে বিপুল পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার করা হয় বলে জানায় র্যাব। পরদিন বৃহস্পতিবার এক প্রেস ব্রিফিংয়ে র্যাব জানায়, পরিমণির বাসায় একটা মিনি বার ছিল। তার বাসায় নিয়মিত পার্টি হতো। সেই পার্টিতে মদসহ সব ধরনের মাদক সাপ্লাই দিত নজরুল ইসলাম রাজ। রাজের নেতৃত্বে একটা সিন্ডিকেট ছিল, যাদের কাজই হলো উঠতি বয়সী তরুণদের নিয়ে নানা রকম অপকর্ম করানো। পরিমণিকে আটকের আগের দিন মঙ্গলবার মিশুক ও জিসান নামে দুজনকে গ্রেফতারের পর তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে পরিমণি ও রাজের বাসায় অভিযান চালানো হয়। পরিমণি ও রাজসহ গ্রেফতার চারজনের বিরুদ্ধে বনানী থানায় মাদকের দুটি মামলা করা হয়। মামলা দুটিতে চার আসামি চার দিন করে রিমান্ডে রয়েছেন। বৃহস্পতিবার রাতে পরিমণি ও রাজকে রিমান্ডে পাঠান আদালত। নির্মাতা চয়নিকা চৌধুরী আটক। নির্মাতা চয়নিকা চৌধুরীকে রাজধানীর পান্থপথ এলাকা থেকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। আজ শুক্রবার সন্ধ্যায় তাকে আটক করা হয়। চয়নিকা চৌধুরীকে আটকের বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছেন ডিরেক্টর গিল্ডের সভাপতি ও পরিচালক সালাউদ্দিন লাবলু। লাবলু জানালেন, আমাকে television programme producer association of বাংলাদেশের সাধারণ সম্পাদক তার আটকের খবরটি জানিয়েছেন। এদিকে সাজু মুনতাসিরের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানালেন, পরিমণি ইস্যুতে ডিবি তাকে আটক করেছে বলে শুনেছি। এদিকে চয়নিকা চৌধুরীকে আটক করে নিয়ে যাওয়ার সময় তিনি গাড়ি থেকে আতঙ্কিত হয়ে বলছিলেন, আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে আমি কিচ্ছু জানি না।
কয়েক শতাধিক নাটকের পরিচালক চয়নিকা চৌধুরী বিশ্বসুন্দরী নামে একটি চলচ্চিত্র নির্মাণ করেছিলেন। এই ছবিতে তার অভিনয় শিল্পীরা হলেন পরীমনি, সিয়াম আহমেদ সহ আরও অনেকে। এই নির্মাতার জন্য ওয়েব ফিল্ম অন্তরালের জন্য সম্প্রতি চুক্তিবদ্ধ হন পরীমনি। এর শুটিং শুরু হওয়ার কথা ছিল সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে। চয়নিকা চৌধুরী পরীমনির মধ্যে যে সখ্য রয়েছে তা সবারই জানা। চয়নিকা চৌধুরীকে মা বলে সম্বোধন করে থাকেন পরীমনি। উত্তরা বোট ক্লাব কাণ্ডের পর পরীমনির পাশে সবসময় দেখা গেছে তাকে। এর আগে বুধবার সন্ধ্যায় বনানীর বাসা থেকে ঢাকাই সিনেমার অন্যতম নায়িকা পরীমনিকে আটক করা হয়। রাত আটটার পর তাকে বাসা থেকে বের করে নিয়ে যাওয়া হয়। এ সময় পরীর সঙ্গে আরও দুজনকে আটক করা হয়েছে। তবে পরীমনি আটকের পর চুপ ছিলেন চয়নিকা চৌধুরী। এ প্রসঙ্গে তিনি একটি গণমাধ্যমকে বলেন, এবারের ঘটনার সময় আমি ফেসবুকে ছিলাম না, সন্ধ্যার দিকে জানতে পারি, তখন ছয়টার বেশি বাজে। সঙ্গে সঙ্গে ফেসবুকে ঢুকে দেখলাম, কিন্তু কি করব বুঝতে পারছিলাম না। এর মধ্যে লাইভও বন্ধ হয়ে গেছে। র্যাব সদস্যরা ঢুকেছেন ওর বাসায়, তখন আমি ছুটে যেতে পারতাম, কিন্তু বাসায় ঢুকতে পারতাম না। এখানে আমার আসলে কিছু করার ছিল না। পরীমনির সঙ্গে তার সম্পর্কের বিষয়ে নির্মাতা বলেন, পরীমনির সঙ্গে আমার ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই, তার সঙ্গে কাজভিত্তিক আলোচনা হয়। ব্যক্তিগত বিষয় নিয়ে পরীমনির সঙ্গে কোনোদিনই আলাপ করিনি, আর আমিও তার ব্যক্তিগত বিষয়ে নাক গলাইনি, জানতেও চাইনি। বৃহস্পতিবার রাত থেকে চয়নিকা চৌধুরীর ফেসবুক প্রোফাইল ডিঅ্যাক্টিভেট পাওয়া গেছে। পরীমনির বাসায় মদের খালি বোতল ছিল, যা বললেন আইনজীবী। গ্রেপ্তার চিত্রনায়িকা পরীমনির বাসা থেকে উদ্ধার হওয়া মদের বোতলগুলো খালি ছিল এবং কোনো ভরা বোতল তার বাসা থেকে উদ্ধার হয়নি বলে দাবি করেছেন পরীমনির আইনজীবী নীলাঞ্জনা রেফাত সুরভি। বৃহস্পতিবার রাত আটটা আটাশ মিনিট ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে পরীমনিকে হাজির করা হলে দাবি করেন আইনজীবী নীলাঞ্জনা রেফাত সুরভি। রিমান্ড শুনানিতে অংশ নিয়ে পাবলিক প্রসিকিউটর আবদুল্লাহ আবু বলেন, মামলার আসামি পরীমনির বাসায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মাদক উদ্ধার করা হয়, যার বাজার মূল্য দুই লাখ এগারো হাজার পাঁচশো টাকা। এ মাদক কোথা থেকে আসলো, তার উৎস কি, কে এই মাদক পাঠালো, মামলা সুষ্ঠু তদন্তের জন্য তাকে রিমান্ডে নেওয়া প্রয়োজন। তখন পরীমনির পক্ষে এমন বক্তব্য আইনজীবী রেফাত সুরভি। তিনি আরও বলেন, এমন ঘটনায় পরীমনি অত্যন্ত বিব্রত ও লজ্জিত, এতে তার ক্যারিয়ার ক্ষতিগ্রস্ত হয়েছে। এর আগে বনানীর বাসায় মাদকসহ গ্রেপ্তারের ঘটনায় চিত্রনায়িকা পরীমনিকে আদালতে নেওয়া হয়। বনানী থানার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে দায়ের করা মামলায় পরীমনিকে সাত দিনের রিমান্ডে নিতে আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা বনানী থানার পরিদর্শক তদন্ত শেখ সোহেল রানা। আদালতে পরীমনি সহ চারজনের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। এর বিরোধিতা করেন নীলাঞ্জনা রেফাত সুরভি সহ কয়েকজন আইনজীবী। রেফাত সুরভি বলেন, পরীমনি একজন স্বনামধন্য শিল্পী, আমরা তার জামিনের আবেদন করেছি, তবে আদালত জামিন নামঞ্জুর করে চার দিনের রিমান্ড দিয়েছে। রিমান্ড বাতিলের জন্য দরখাস্ত করেছি আমরা, কারণ এটি একটি চক্রান্তমূলক মামলা। পূর্ব শত্রুতার জের ধরে এই মামলাটি করা হয়েছে। আদালত তার সে বক্তব্য নাকচ করে দেন। এই অভিনেত্রীকে উপস্থিত করার আগেই আদালত পাড়ার নিরাপত্তা জোরদার করা হয়, মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ। মদ খাওয়ার বৈধ লাইসেন্স নেই নায়িকা পরীমনির। ঢালিউডের গ্ল্যামার গার্ল খ্যাত চিত্রনায়িকা র্যাবের হাতে গ্রেফতার হওয়া শামসুন্নাহার স্মৃতি ওরফে স্মৃতিমণি ওরফে পরীমনির মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ডিএনসি থেকে বৈধ কোনো মদ খাওয়ার লাইসেন্স নেই। তিনি অধিদপ্তরে কোনো ধরনের আবেদনও করেননি বলে জানা গেছে। বৃহস্পতিবার পাঁচই আগস্ট রাতে অধিদপ্তরের Gulshan circle inspector Shamsul Kabir rising বিডিকে বলেন, চিকিৎসকের পরামর্শে কোনো ব্যক্তি পরিমিত অ্যালকোহল সেবন করতে পারেন, তবে সেজন্য তাকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করে লাইসেন্স নিতে হয়, তাও একটা নির্দিষ্ট সময়ের জন্য। পরীমনির বাসা আমার সার্কেলের অধীন। তিনি সরকার কর্তৃক যে লাইসেন্স দেওয়া হয় তার জন্য আবেদন করেননি। কখনো অধিদপ্তরের সঙ্গে যোগাযোগ করেছেন আমার জানা নেই। এর আগে বিকেলে পরীমনিকে গ্রেফতারের পর উত্তরা র্যাব হেডকোয়ার্টারে এক সংবাদ সম্মেলনে আইন ও গণমাধ্যম শাখার প্রধান কমান্ডার খন্দকার আল মঈন বলেন, প্রায় পাঁচ বছর মাদক সেবনে অভ্যস্ত হালের এই নায়িকা। তিনি দীর্ঘদিন ধরে মদের সঙ্গে বিভিন্ন মাদকে আসক্ত। এই কারণেই তিনি বাসাবাড়িতে বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের মদ রাখতেন, তবে এর যথাযথ বৈধতা তিনি দেখাতে পারেননি। পাশাপাশি তার বাসা থেকে যে পরিমাণ বিদেশি মদ, এলএসডি, আইস পাওয়া গেছে তা বৈধভাবে রাখার কোনো নিয়ম নেই। তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে। একটি সূত্র বলছে, পরীমনির দিন শুরু হতো মূলত দুপুরের পর। কোনো মতে একটু খাবার সেরে মদ পান করতেন। নিজের বাসায় থাকাকালীন কিংবা বের হওয়ার সময় তিনি মদ সেবন করতেন। প্রতিদিন যেসব পার্টিতে তিনি অংশগ্রহণ করতেন সেগুলোতে অতিরিক্ত মদ কিংবা সীসা সেবন করতেন। গভীর রাত পর্যন্ত পার্টি শেষ করে তিনি ভোর কিংবা সকালের দিকে বাসায় ফিরতেন। অভ্যস্ত হয়ে পড়েন উচ্ছৃঙ্খল জীবনযাপনে। এসবই তিনি করতেন মূলত অতিরিক্ত অর্থের নেশায়। পরীমনির সিনেমা নিয়ে অনিশ্চয়তা। মাদককাণ্ডে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আটক চিত্রনায়িকা পরীমনি। সুনির্দিষ্ট অভিযোগে তার বিরুদ্ধে একাধিক মামলার প্রস্তুতি চলছে বলে জানা গেছে। এই ঘটনায় পরীমনিকে নিয়ে যারা কাজ করছিলেন তাদের সিনেমাগুলো অনিশ্চয়তার মুখে পড়েছে। প্রযোজনা প্রতিষ্ঠান ই ফোর সি প্রীতিলতা নির্মাণ করছিল। এই সিনেমার কেন্দ্রীয় চরিত্রে ছিলেন পরীমনি। চলতি মাসের সতেরোই আগস্ট সিনেমার শেষ লটে শুটিং করার কথা ছিল। পরীমনি আটকের পর সিনেমাটির পরিচালক রাশিদ পলাশ বলেন, সিনেমা শুটিং খুব বেশি বাকি নেই, আর মাত্র বিশ দিনে শুটিং করলেই হবে। বর্তমান পরিস্থিতিতে শুটিং পিছানো ছাড়া আর কোনো উপায় নেই। পরিচালক সূত্রে জানা যায়, প্রীতিলতার নির্মাণ খরচ অর্ধ লক্ষ ছাড়িয়ে গেছে। এর মধ্যে শুটিং পিছিয়ে দিলে খরচ আরও বাড়বে। সেক্ষেত্রে প্রযোজনা প্রতিষ্ঠানকে বাড়তি অর্থ গুনতে হবে। সব মিলে আর্থিক ক্ষতির মুখে পড়তে যাচ্ছে প্রীতিলতা টিম। এছাড়া পরীমনির বায়োপিক সিনেমার শুটিং হওয়ার কথা ছিল আগামী সেপ্টেম্বরে। বেঙ্গল মাল্টিমিডিয়া প্রযোজিত এই সিনেমার বাজেট পঞ্চাশ লক্ষ টাকা। সঞ্জয় সমাদ্দারের পরিচালনায় এতে পরীর বিপরীতে অভিনয় করবেন সিয়াম আহমেদ। এই সিনেমার ভবিষ্যৎ প্রসঙ্গে সুজন আহমেদ বলেন, এখন অপেক্ষা করা ছাড়া আমাদের কিছু করার নেই। তবে এখনও যেহেতু সিনেমা শুটিং শুরু হয়নি, সেক্ষেত্রে নায়িকা বদলে যেতে পারে বলে ইঙ্গিত দেন সুজন। কিছুদিন থেকে শোনা যাচ্ছিল চয়নিকা চৌধুরী পরিচালনায় অন্তরালে শিরোনামের ওয়েব সিরিজে অভিনয় করবেন পরীমনি। এমনকি বোট ক্লাব কাণ্ডে পরীমনি যেদিন লাইভে আসেন সেদিন চয়নিকা তার পাশেই ছিলেন। সাম্প্রতিক পরিস্থিতিতে অনিশ্চয়তার মুখে পড়েছে অন্তরালের শুটিং। এছাড়া বিভিন্ন সময় পরীমনির একাধিক সিনেমায় চুক্তিবদ্ধ হওয়ার খবর গণমাধ্যমে এসেছে। পরিকাণ্ডে থমকে যেতে পারে সেসব সিনেমার কাজ। এতে প্রযোজক তো ক্ষতির মুখে পড়বেনই, সহশিল্পীদের ওপরও পড়বে তার চাপ। মুনিয়া ইস্যুতে আলোচনায় এসেছিলেন রাজ। কয়েক মাস আগে রাজধানী গুলশানে একটি বিলাসবহুল ফ্ল্যাট থেকে তরুণী মুনিয়ার মরদেহ উদ্ধার করা হয়। এরপরে আলোচনায় এসেছিলেন চলচ্চিত্র প্রযোজক নজরুল ইসলাম রাজ। ওই সময় তার সঙ্গে মুনিয়ার একাধিক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়। ছবিতে দেখা যায় মুনিয়ার পাশে বসে রাজ চুম্বন দিচ্ছেন।
চলচ্চিত্র সংশ্লিষ্টরা তখন জানিয়েছিলেন, মুনিয়ার সঙ্গে রাজের সম্পর্ক প্রেমের সম্পর্ক ছিল। তিনি মুনিয়াকে একটি নাটকে অভিনয় সুযোগ করে দেন। তবে শিডিউল ফাঁসানোর কারণে নাটকটি শেষ পর্যন্ত করা হয়নি। তবে অন্তরঙ্গ ছবি ফাঁসের ঘটনায় রাজ তখন জানিয়েছিলেন, মুনিয়ার পরিবারের সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল। তিনি প্রায়ই তাদের বাসায় যেতেন, সেখান থেকেই তাদের সম্পর্ক হয়। মুনিয়াকে তিনি মিডিয়ায় এনে কাজের সুযোগ করে দিতে চেয়েছিলেন, কিন্তু মুনিয়া হঠাৎই তার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন। তখন রাজ দাবি করেন তিনি চলচ্চিত্র অঙ্গনের অনেককে নায়িকা বানিয়েছেন, যেমন পরীমনিও তার সৃষ্টি। বুধবার বিকাল সাড়ে চারটার দিকে রাজধানী বনানীর বাসা থেকে বিপুল পরিমাণ মদ, ইয়াবা, ভয়ঙ্কর মাদক, আইস, এলএসডি সহ ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী পরীমনিকে আটক করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে তার সহযোগী রাজ মাল্টিমিডিয়ার কর্ণধার নজরুল ইসলাম রাজের বাসায় অভিযান চালিয়ে তাকেও আটক করেছে র্যাব। মডেল মো ফের চার দিনের রিমান্ডে। মাদকসহ গ্রেপ্তার মডেল মরিয়ম আক্তার মৌয়ের ফের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শুক্রবার ছয় আগস্ট দুপুরে তিন দিনের রিমান্ড শেষে তাকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সত্যব্রত শিকদারের আদালতে হাজির করা হয়। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে রাজধানীর মোহাম্মদপুর থানায় দায়ের করা মামলায় মৌয়ের দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির পরিদর্শক প্রবীণ কুমার ঘোষ। গত পহেলা আগস্ট মোহাম্মদপুরের বাবর রোডের বাসায় অভিযান চালিয়ে মদ ইয়াবাসহ মৌকে গ্রেফতার করে ডিবি পুলিশ। পরের দিন দোসরা আগস্ট তার তিন দিন করে রিমান্ড মঞ্জুর করেন আদালত। আঠারো নয় টিকা নেওয়া সর্বনিম্ন বয়স পঁচিশ, যা বললেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক doctor A B M Khurshid Alam বলেছেন, আঠারো বছর বয়সীদের অনেকের আইডি কার্ড নেই, এতে বিশৃঙ্খলা তৈরি হবে, তাই টিকার বয়সীমা আঠারো না করে পঁচিশ নির্ধারণ করা হয়েছে। শুক্রবার ছয় August Bangladesh college of physicians and সার্জনসের সভাকক্ষে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে তথ্য জানান তিনি। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক বলেন, যারা আগে রেজিস্ট্রেশন করেছেন তারা যেখানে কেন্দ্র নির্ধারণ করেছেন সেখানে টিকা নেবে। ক্যাম্পেইনে টিকাদান আলাদাভাবে পরিচালিত হবে। তিনি আরও বলেন, যে কোনো ভ্যাকসিনেশন কার্যক্রম সুনির্দিষ্টভাবে প্রদানে পরিকল্পনা করা সম্ভব হয় না। আমরা আমাদের সক্ষমতা অনুযায়ী পরিকল্পনা তৈরি করেছি। দেশে টিকার ঘাটতি থাকলেও সবাইকে টিকা প্রদানে সরকার বদ্ধপরিকর। এখন পর্যন্ত এক কোটি নিরানব্বই হাজারের অধিক মানুষকে প্রথম ডোজ দেওয়া হয়েছে। লকডাউন অমান্য করে সড়কে গণপরিবহন, চল্লিশ বাস আটক। চলমান লকডাউন অমান্য করে পুলিশের চোখ ফাঁকি দিয়ে চলছে গণপরিবহন। গতরাতে বিভিন্ন উপায়ে উত্তরবঙ্গ থেকে ছেড়ে আসা চল্লিশটি বাস চন্দ্রা ত্রিমোড় থেকে আটক করেছে গাজীপুর হাইওয়ে পুলিশ। বৃহস্পতিবার পাঁচই আগস্ট থেকে রাত ছেড়ে আসা উত্তরবঙ্গের রংপুর, কুড়িগ্রাম, রাজশাহী, বগুড়া, পাবনা ও সিরাজগঞ্জ থেকে নানা অজুহাতে ঢাকায় প্রবেশ করছিল যাত্রীবাহী বাস। সব পথ বিভিন্ন উপায়ে আসলেও গাজীপুরের চন্দ্রা এলাকায় প্রবেশ করলে শুক্রবার ছয় আগস্ট ভোরে পুলিশের চোখ ফাঁকি দিয়ে চেকপোস্ট অতিক্রম করতে পারেনি। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের কালিয়াকৈর চন্দ্রা এলাকার বাসিন্দা মিজানুর বলেন, সারা রাত অনেক গাড়ি চলতে দেখা গেছে। এসব গাড়ি শেষ রাতের দিকে আসে যেন পুলিশ না ধরে। ফজর নামাজ পড়তে যাওয়ার সময় বাস চলতে দেখেছি। ঢাকাগামী গাইবান্ধা থেকে ছেড়ে আসা মা রাশিয়া পরিবহনের চালক মেকাইল বলেন, অনেক গাড়ি চলাচল করে বলেই আমরা গাড়ি নিয়ে বের হয়েছি। গাড়ি চলার জন্য রাস্তায় যাকে যা দেওয়ার জন্য দেওয়া হয়েছে তাকে পাওনা দিয়ে দিয়েছি, তবু আমাদের গাড়ি চন্দ্রা এসে আটকে গেল। কারিমুল নামে এক যাত্রী জানান, বাস চলাচল করে শুনেই বাড়ি থেকে বের হয়েছিলাম। রাতে পাবনা থেকে রওনা দিয়েছিলাম। চন্দ্রার পরে আর বাস চলতে দিচ্ছে না, তাই এখন অন্য উপায়ে যাওয়ার পরিকল্পনা করছি। শানে খোদা পরিবহনের হেলপার তুহিন বলেন, টাকা দিলেই সব হয়। রাস্তায় বিভিন্ন জায়গায় চাঁদা দিয়ে এসেছি।
কিন্তু এখানে আটকা পড়ব বুঝতে পারিনি। সালনা কোনাবাড়ি হাইওয়ে পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর গোলাম ফারুক বলেন, গণপরিবহন বন্ধ থাকার পরও কয়েকগুণ বেশি ভাড়া দিয়ে তারা ঢাকায় প্রবেশ করেছিলেন। আমরা রাত থেকে চল্লিশটি গাড়ি আটক করেছি। এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।